আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করেছে, বেশি দিন টিকবে না এই ভালোবাসা, কষ্ট হচ্ছে ছেলেটার জন্য। আহারে, অনেক কষ্ট হচ্ছে আপনার, তো ছেলেটার মুখ থেকে শুনে নেন।
Thousand years later.
মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ করার কিছু নেই পোলাপান, চেঞ্জ হও।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আপু, তোমাদের কি ডিভোর্স হয়ে গেছে? যদি বিয়ে না হয় তাহলে ডিভোর্স কিভাবে হবে? আমার কারোর সাথে বিয়ে হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কবে হলো বিয়েটা?
21শে মার্চ।
তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
মেয়ের সাথে সব ছেলে কথা বলতে পারে, তাকে মেয়ে না লোকাল বাস বলে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি এসব ব্লক ফ্লকে বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তুই দেখ আমি কি জিনিস।
মধ্যে কিন্তু অনেক চেঞ্জ আপনারা দেখতে পারতেছেন। ও এখন আল্লাহর রহমতে হিজাব পরে, যতটুকু পারে আমি ওকে বলি, ও নামাজও পড়ে।
আচ্ছা,
এই প্যাম্পিরে দিদি কি করব লাগবো খালি।